আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য আবারও একটি রহস্যময় গল্প নিয়ে হাজির হয়েছে। আজকের গল্পে রয়েছে এক ভিন্ন রকমের উত্তেজনা আর চমকপ্রদ ঘটনা। তো শুরু করা যাক। মিম ছিল একটি সাহসী মেয়ে, কিন্তু তার জীবন ছিল অদ্ভুত রহস্যে ভরা। সে শহরের একটি কোম্পানিতে চাকরি করত, যেখানে প্রতিদিন কাজের চাপে কাটত তার সকাল থেকে রাত। সন্ধ্যা গড়ালেই তার কাজ শেষ হতো এবং রাত ১:০০টার পর বাড়ি ফেরার সময় হতো। বাড়ি ফেরার পথটি ছিল একটি সংকীর্ণ অন্ধকার রাস্তা, যেটি পুরনো একটি শ্মশানের পাশ দিয়ে যেত। শ্মশানটি ছিল বহু বছরের পুরনো, আর গ্রাম জুড়ে এটি নিয়ে প্রচুর ভয়ঙ্কর কাহিনী প্রচলিত ছিল। শোনা যেত, এই শ্মশানে রাত নামলেই দেখা মেলে অদ্ভুত সব অশরীরী আত্মার। তারা নাকি পথচারীদের উপর আক্রমণ করে এবং অনেক মানুষকে মেরে ফেলেছে। এই গল্পগুলো মিম শৈশব থেকেই শুনে আসছিল, কিন্তু সে কখনো এসব বিশ্বাস করত না। তার মনে হতো এগুলো শুধুই গল্প বা মানুষের বানানো কল্পনা। তবে কাজ শেষ করে যখন বাড়ি ফিরতে হতো, তখন শ্মশানের পাশ দিয়ে যাওয়ার সময় মিমেরও গা ছমছম করত। রাস্তার দুপাশে গাছের ছায়া, বাঁশের ঝোপ আর শ্মশানের পোড়া ধূপের গন্ধ তাকে অস্বস্তিতে ফেলে দিত। তবু সে সাহস করে পথ চলত, নিজের মনে শক্তি জোগানোর চেষ্টা করত। একদিন কাজ শেষে রাত ১০টার সময় মিম বাড়ি ফিরছিল। শ্মশানের কাছে পৌঁছানোর পর তার মনে হল যেন কেউ তাকে অনুসরণ করছে। সে বারবার পেছনে তাকাল, কিন্তু কাউকে দেখতে পেল না। হঠাৎ গাছে ঝোপের ভেতর থেকে অদ্ভুত এক শব্দ শোনা গেল। মনে হল কেউ চাপা গলায় হাসছে। মিমের হৃদস্পন্দন বেড়ে গেল। সে দ্রুত হাঁটতে শুরু করল, কিন্তু মনে হচ্ছিল যেন চারপাশের অন্ধকার ঘন হয়ে এসেছে। এক পর্যায়ে সে প্রায় দৌড়ে বাড়ি পৌঁছাল। বাড়িতে গিয়েও সে স্বস্তি পাচ্ছিল না। ঘরের জানালার পাশে শুয়ে থাকতে তার মনে হল কেউ যেন জানালার বাইরে থেকে তাকে দেখছে। পরের কয়েকদিন একই রকম ঘটনার পুনরাবৃত্তি হতে লাগল। শ্মশানের রাস্তা ধরে বাড়ি ফিরতে গেলে মিম অদ্ভুত এক ভয় অনুভব করত। কখনো সে শুনত কান্নার আওয়াজ, কখনো দেখত রাস্তার ধারে অদ্ভুত ছায়ামূর্তি। তবে সবচেয়ে ভয়ের বিষয় ছিল, প্রতিবার বাড়ি ফেরার পর সে স্বপ্নে দেখত শ্মশানের ভয়ানক দৃশ্য। একদিন কোম্পানিতে অতিরিক্ত কাজের চাপের জন্য মিম বাড়ি ফিরতে আরও দেরি করে। সেদিন রাত প্রায় ১১টা। রাস্তা ফাঁকা, কোথাও কোনো শব্দ নেই। শ্মশানের পাশ দিয়ে যাওয়ার সময় সে হঠাৎ অনুভব করল, পেছন থেকে কেউ তার নাম ধরে ডাকছে। প্রথমে সে পাত্তা না দিয়ে হাঁটতে থাকে, কিন্তু ডাকটা ক্রমাগত জোরে শোনা যেতে থাকে। মিম ভয়ে পেছনে তাকায়, দেখে একটি কালো ছায়া ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। ছায়াটির কোনো স্পষ্ট রূপ নেই, কিন্তু তার চোখ দুটি লাল। ভয় পেয়ে মিম দৌড়াতে শুরু করে, কিন্তু যতই সে দৌড়ায় ততই ছায়াটি তার কাছাকাছি চলে আসে। মিম হাঁপাতে হাঁপাতে শ্মশানের মাঝখানে এসে পড়ে। তার মনে হল যেন চারপাশের গাছগুলোও তাকে ঘিরে ধরছে। হঠাৎ করেই ছায়াটি তার সামনে এসে দাঁড়ায়।
মিম চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হল না। তারপর একটি প্রচণ্ড ঝড়ো বাতাস বয়ে যায় এবং মিম অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। পরদিন সকালে লোকজন শ্মশানের পাশে মিমের নিথর দেহটি খুঁজে পায়। তার চোখ দুটি খোলা ছিল, মুখে ছিল ভয়ের ছাপ। গ্রামে এ ঘটনা ছড়িয়ে পড়ার পর মানুষজন আরও বেশি ভয় পেতে শুরু করে। তারা বিশ্বাস করতে শুরু করে শ্মশানের সেই অভিশপ্ত আত্মারা মিমের জীবন কেড়ে নিয়েছে। কেউ আর সেই রাস্তা দিয়ে রাতের বেলা চলার সাহস করত না। মিমের মৃত্যু যেন একবারে প্রমাণ করে দিল, আদিম সেই শ্মশান সত্যিই অভিশপ্ত। আর যারা তার সীমানা অতিক্রম করে তাদের জন্য অপেক্ষা করে অমোঘ এক মৃত্যু। আজকের মতন এইটুকুই ভিডিও। এমন গল্প আরও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবই করে রাখবে, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়।